আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে বাচ্চার আপনার 3-4 বছর পর্যন্ত হয়ে গেছে, কিন্তু কথা বলতে পারতেছে না, ছেলে হোক বা মেয়ে হোক, কথা বলার শক্তি সম্পূর্ণ আল্লাহ তাআলাই দিয়ে থাকেন। অনেক মানুষ দেখবেন আপনার আমার মতো মুখ আছে, সব কিছু আছে, কথা বলতে পারে না। আবার অনেক মানুষ আছে দেখবেন তার ঠোঁটের সমস্যা বা জিহ্বায় সমস্যা, তারপরেও কথা বলতে পারে, হয়তো কথা পরিষ্কার হয় না কিন্তু কথা বলতে পারে। আবার সুন্দর সাবলীল মানুষ কথা বলতে পারে না। তাইলে কথা বলার যোগ্যতা সেটা একমাত্র আল্লাহ তাআলাই দিয়ে থাকেন। মুখ থাকলেই আর জিহ্বা থাকলেই আর ঠোঁট থাকলেই কথা বলা সম্ভব হয় না। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে অবশ্যই চাইবেন। আর বিশেষ করে উসিলা হিসাবে যে আমি একটা তাবিজ দিয়ে দেবো, এটা আপনি লিখবেন, প্রতিদিন লিখতে হবে। আর যদি আপনি নিজে লিখতে না পারেন, কাউকে দিলে লেখাবেন। প্রতিদিন 21 দিন টার্গেট নিয়ে, অর্থাৎ 21 দিনের জন্য আমল করবেন, প্রতিদিন নতুন নতুন করে করতে হবে। এর ভিতরে ইনশাআল্লাহ আপনি সমাধান পেয়ে যাবেন। সমাধান পেয়ে গেলে আর তো আর আমল করার কোনো প্রয়োজন নেই, আমল করতে হবে না, ঠিক আছে? তো আসুন এখন জেনে নেই কী করতে হবে। 3-4 বছর পর্যন্ত ছেলে মেয়ের কথা বলিতে আরম্ভ না করিলে 21 দিন পর্যন্ত নিম্নের আয়াত লিখিয়া ধুইয়া পান করিলে খোদা চাহে তো কথা বলিতে সক্ষম হইবে। তো এটা মনে করেন আপনি একটা কাগজের মধ্যে যে নকশাটা, যে তাবিজটা আছে ওইটা আপনারা লিখবেন। লেখার পর ওইটা আপনি পানিতে ধুইবেন, অর্থাৎ ওই কাগজটা যেন আপনি পানিতে ভালো করে ধুইতেছেন, ভালো পানিতে আপনি যেমন ওইটা ধুইতেছেন, ধোয়ার পরে যে ওইখানে থেকে সব কালি ওইখানে যেতে হবে বা নকশার, আপনার তাবিজের সব লেখা মুছতে হবে, ওইরকম নয়। শুধু কাগজটা ভিজাবেন, আর কাগজটা মনে করেন কোনো কাঠি দিয়ে হোক, আর আপনার হাত যদি একদম পরিষ্কার হয়, হাত দিয়ে একটু নাড়াচাড়া করে, যেমন মনে করেন এই কাগজটা এখানে ধুইতেছেন ওই পানিতে, এরকম মনে করবেন যে কাগজটা ধুইতেছেন। এই ধোয়ার কারণে যে কাগজের লেখা ওইখানে যেতে হবে বা পানির রং পরিবর্তন হতে হবে, ওইরকম কোনো কিছু নেই। মনে করেন কাগজটা আপনি ধুচ্ছেন, শেষ। কাগজ ধোয়ার পর কাগজের কাজ শেষ, তারপরে ওই পানি ওই যে কথা বলতে পারতেছে না তাকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, তাকে খাওয়াবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, এটা তো লেখা আছে, এটা লেখা সহকারে আপনি এটা তো ই করলেন, ভিজিয়ে ধুইলেন। তারপরে যখন তাকে পান করাইবেন তখন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে পান করাবেন। ওইরকম আপনি 21 দিন পর্যন্ত করবেন, যে কোনো দিন থেকে শুরু করবেন। তবে যেহেতু শুক্রবার হচ্ছে একটা শুভ দিন, শুক্রবার থেকে শুরু করতে পারেন। এটা যে কোনো দিন থেকে করা যাবে, সমস্যা নেই। এটা আমার ব্যক্তিগত পরামর্শ, শুক্রবার থেকে আরম্ভ করবেন। আর আপনি যে কোনো দিন, অর্থাৎ মনে করেন এক সপ্তাহ আমল করছেন, এখন সে কথা আস্তে আস্তে বলা শুরু করছে, এখনও পরিপূর্ণ কথা বলা শুরু করে নাই, আপনি আমল চালিয়ে যাবেন, ঠিক আছে? তো এরকম আমল চালিয়ে যাবেন, দেখবেন আস্তে আস্তে তার মুখ খুলবে, সে কথা বলার শক্তি অর্জন করবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।